আসসালামু আলাইকুম। আজকে ঐতিহাসিক তেরোই নভেম্বর, আওয়ামী লীগ কর্তৃক ঘোষিত লকডাউনের দিনটা আজকে। আমি জানি না আজকে সারাদিন বাংলাদেশে কি কি ঘটবে, তবে গতকাল রাত থেকে বা গতকাল দিনের বেলায়ও আমরা যে ট্রেইলার দেখেছি, এই ট্রেইলারগুলো থেকে একটা জিনিস স্পষ্ট যে আজকে খুবই খারাপ একটা দিন যেতে পারে। তো আসুন দেখি গতকালকে রাতভর কি কি অদ্ভুত ঘটনা ঘটল। প্রথমত যে অগ্নিকাণ্ডের যে সিরিজ অ্যাক্টিভিটিস, এটা কিন্তু সারাদিন চলছে। ককটেল বিস্ফোরণ ব্যাপক পরিমাণ হয়েছে রাতভর, বিশেষ করে টিএসসি, কারওয়ান বাজার মোড়, শান্তিনগর থেকে শুরু করে কাকরাইল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আপনার ব্যাপক ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এছাড়া কারওয়ান বাজারের মোড় এবং শান্তিনগরেও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। আর প্রত্যেকটা ঘটনা একটা স্টাইলে ঘটছে, কি ধরেন হুন্ডাতে করে এসে, অথবা ওই যে ইয়ার মধ্যে দেখলাম যে এক লোক পাগলের মতন সে পানির বোতল, কিন্তু এটার ভিতরে কেরোসিন ছিল। সো এরকম নানান ভাবে আপনার এই অগ্নিকাণ্ড ঘটানোর জন্য প্রচেষ্টা চলছে। এছাড়া বাসে অগ্নিকাণ্ডের ঘটনাও গতকালকে রাত্রে বেশ কয়েকটা ঘটলো, যেমন রাজধানীর ধোলাইপাড়ে আমরা দেখলাম যে আপনার বাসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সোশ্যাল মিডিয়াতে ব্যাপক কর্মকাণ্ড চলছে, বিশেষ করে এআই দিয়ে তৈরি কিছু ভিডিও ফুটেজ আপনারা নিশ্চয়ই দেখছেন যে বিভিন্ন পুলিশ সদস্যদের এআই ফুটেজ দিয়ে চলছে। তারপর অতীতে থাকা বিভিন্ন কর্মকাণ্ড, মিছিলের ভিডিও ভাইরাল করা হয়েছে। তবে প্রকৃতপক্ষেও বেশ কিছু জায়গায় ঘটনা ঘটেছে, যেমন কুমিল্লা যেই আমাদের মহাসড়ক আছে সেখানে কিন্তু রাতের বেলা অবরোধের ঘটনা ঘটেছে। সিলেটেও বেশ কিছু ছাত্রলীগ এবং যুবলীগের ঝটিকা মিছিল আমরা দেখতে পেয়েছি। সর্বশেষ পুলিশের তথ্য বলছে রাতের বেলা পুলিশ সাঁড়াশি অভিযান চালিয়েছে, বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটি সহ গুরুত্বপূর্ণ যেই এলাকাগুলো ম্যাস এলাকা আছে সেখানে পুলিশের ব্যাপক তল্লাশি, নজরদারি, আইডি কার্ড চেক, এমনকি যারা রাতে ঢাকা প্রবেশের চেষ্টা করেছে। এখন কে যে আসলে মিছিলের উদ্দেশ্যে আসছে আর কে এমনি আসছে, কারণ ঢাকা শহর রাজধানী, সারা বাংলাদেশ থেকে এখানে মানুষ প্রতিদিন আসবে। তবে পুলিশ বলছে সন্দেহভাজন অনেকেই আজকে রাতে গ্রেপ্তার করা হয়েছে, যাদেরকেই সন্দেহ হয়েছে। তো সন্দেহটা কিভাবে হয়েছে? মোবাইল ফোনের অ্যাক্টিভিটিস, আপনার হোয়াটসঅ্যাপ চ্যাটিং, আপনার ফেসবুক আইডিতে ঢুকা আপনি আসলে কেন ঢাকা যাচ্ছেন, থাকে না এরকম কয়েকজন ধরা খাইছে। স্টেটাস কমেন্টে তাদের এই আপডেটটা ছিল যে তারা ঢাকা আসতেছে লকডাউন সফল করতে। এর পাশাপাশি সরকারের পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস এই উদ্বোধ পরিস্থিতিকে শান্ত করার জন্য আজকে জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দেবেন। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে আবার গুজবও ছড়িয়েছে যে আজকে ডক্টর ইউনূস পদত্যাগ করতে যাচ্ছেন, তিনি আসলে আর দায়িত্ব পালন করতে পারবেন না। অপরদিকে জনাব তারেক রহমানও পরিস্থিতিকে শান্ত করার জন্য জনগণকে ধৈর্য ধারণ আহ্বান ধৈর্য ধারণ করার আহ্বান জানিয়েছেন। পাশাপাশি আপনার আহ গণভোট ইস্যুতেও যেই আলাপ আলোচনা বা রাজপথ উত্তাল, তিনি বলতেছেন যে গণভোট আয়োজন করাচ্ছে আলুর ন্যায্য মূল্য দেওয়াটা এই মুহূর্তে জরুরি। সার্বিকভাবে আওয়ামী লীগের নেতাকর্মীরা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন প্রচার প্রচারণা আজকে রাতভর চালিয়েছেন। আজকে দিনে সবাই যেন ঢাকাতে যায়, যার যা আছে তা নিয়ে ঢাকাতে যাওয়ার জন্য, কিন্তু সরকারও বলতেছে যা নিয়ে আসবা ঠিক রাজপথ থেকে ওভাবেই আলগি দিয়া আমরা জেলে ঢুকাই দিব। তো সার্বিক পরিস্থিতি আজকে রাতটা আমি যদি মনে করি যে গত চোদ্দ মাসের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা ভরা একটা রাত আজকে কেটেছে। আর আজকের দিনটা ঠিক চোদ্দ মাস পরে বা পনেরো মাস পরে আরেকটা উদ্বেগ উৎকণ্ঠার দিন। যারা বাস মালিক সমিতির মালিকরা আছেন, অনেকে আজকে বলছেন যে তারা গাড়ি ঘোড়া বের করবেন না, অনেকে বলতেছেন যে না আজকে গাড়ি ঘোড়া বের করতে হবে। আবার রাতভর আমরা দেখেছি এনসিপি, তারপর হচ্ছে জামাত ইসলামের যে ছাত্র সংগঠন আছে, তারপর ইনকিলাব মঞ্চ, বিএনপির ছাত্রদলের তাদের একটা বক্তব্য ছিল দল যার যার, আওয়ামী লীগকে পেটানোর দায়িত্ব সবার, এরকমভাবে তারাও কিন্তু রাজপথে মহড়া দিয়েছে। হুন্ডা দিয়ে আমি দেখছি অনেকগুলো মিছিল, লাঠি হাতে নিয়ে অনেকগুলো মিছিল, এমনকি ঢাকা সহ বিভিন্ন জায়গাতে প্রবেশ পথগুলোতে সেখানে পাহারা বসিয়েছে যেন যে কোনো পরিস্থিতি তৈরি হলে এটাকে মোকাবেলা করা যায়। আর আরেকটা বিষয় দেখলাম যে খিচুড়ি পার্টির আয়োজনও আছে, বিভিন্ন জায়গায় বাতাসা টাতাসা বিতরণ হবে। অর্থাৎ আজকে ঢাকা শহরে প্রত্যেকটা দলের রাজনৈতিক নেতাকর্মীরা মাঠে থাকবেন। গতকালকে রাত থেকেই রাস্তায় রাস্তায় আমরা অনেক দৃশ্যপট দেখেছি যে গুরুত্বপূর্ণ স্থানগুলোকে দখলে নিয়ে রাখা হয়েছে যেন আওয়ামী লীগ মাঠে নামতেই না পারে। তো সব মিলিয়ে খুব ভালো যাচ্ছে না বাংলাদেশের পরিস্থিতি। দেখা যাক আজকে সারা দিনভর আরো কি কি ঘটে। সাবধানে থাকুন, নিরাপদে থাকুন, অপ্রয়োজনে আজকে ঘর থেকে বের হবেন না। আর আপনার আশেপাশে সন্দেহজনক যে কোনো অ্যাক্টিভিটিস দেখলে নয় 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 নাম্বারে ফোন করে পুলিশকে তথ্য দিয়ে সহযোগিতা করুন।